আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের সামনে একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে চলে আসলাম। এখান থেকে যাদের কাছে BAB N F T, BAB N F T যাদের কাছে আছে, প্রত্যেক ইউজার একদিন পরে দেড় ডলার করে ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন কোনো ইনভেস্ট ছাড়াই, ঠিক আছে? তো কিভাবে কি করবেন সেটা দেখে দেওয়ার আগে একটাই কথা বলবো, যারা আমাদের চ্যানেলে একদম নতুন, দেখেন আমি ভিডিও ছাড়ি না এখন, দুই মাস আগে ছাড়ছি। অবশ্যই এই ভিডিওতে সাপোর্ট দিলে আরও নতুন নতুন ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? যারা আমাদের চ্যানেলে নতুন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, পাশে থাকা বেল আইকন যেটা আছে ওটা অন করে দিবেন। মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে সাথে থাকবেন এরকম নিত্য নতুন ইনস্ট্যান্ট অফার পাওয়ার জন্য। এটাতে জয়েন করার জন্য আপনাদের অবশ্যই বিটগেট ওয়ালেট, যে কোনো একটা ওয়ালেট লাগবে, ট্রাস্ট ওয়ালেট হলেও সমস্যা নেই। তারপর আপনারা কি করবেন, ডিসকভার যেটা অপশন আছে এটাতে ক্লিক দিবেন। ওয়ালেট, যে ওয়ালেটের মধ্যে আপনাদের BAB N F T আছে, এগুলো হচ্ছে তখন পাওয়া যেত যখন বাইন্যান্সের সিডি আমরা মাইনিং করতাম, তারপর মানে BAB N F T তখন অনেক দাম ছিল, এখন দাম নেই। আর এই অফারটা কিন্তু অনেক আগের। প্রথমে আপনারা আপনাদের একটা লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর একটুখানি ওয়েট করবেন, এখানে একটু লোডিং নিবে। তারপর হচ্ছে আপনারা এখান থেকে ওয়ালেট যেটা আছে আপনাদের ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন, ঠিক আছে? ওয়ালেটের মধ্যে অবশ্যই ফান্ড টান রাখবেন না, ঠিক আছে, যেটার মধ্যে BAB N F T আছে। প্রথমে আপনারা কি করবেন, এখানে দেখেন রিসিভ ইয়ারড্রপ লেখা আছে, এটাতে ক্লিক দিয়ে পঞ্চাশটা টোকেন রিসিভ করে নেবেন। আমার অবশ্যই রিসিভ করা আছে, এখানে রিসিভ করে নিছি। রিসিভ করে নেওয়ার পর আপনারা কি করবেন, এখানে একটা অপশন আছে, রূপ সরি শেয়ার একটা অপশন আছে, দেখেন শেয়ার অপশনের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে নিচে নামবেন। প্রথমে এখানে ডেলি সাইন আপ, মানে প্রথম দিন আপনারা কি করার জন্য সাইন আপ করার জন্য এখান থেকে পাবেন এক ডলার টু দুই ডলার এরকম পাইতে পারেন, ঠিক আছে? এক ডলার বিশ সেন্ট পাবেন, মানে জাস্ট সাইন আপে ক্লিক দেওয়ার পর। তারপর এখান থেকে একটা কয়েকটা কুইজ আছে, এগুলো কমপ্লিট করলে আপনারা পাবেন মোটে এখান থেকে তিন ডলার পেয়ে যাবেন। এখানে দেখেন যেগুলা টিক মার্ক দেওয়া আছে এগুলা পাইয়ে যাবেন, এটা পাবেন, এটা পাবেন, এটা পাবেন, এটা পাবেন, মোটে তিন ডলার পাবেন। তারপর হচ্ছে আপনারা কি করবেন, এখানে রোবট, এখানে একটা কুইজের অপশন থাকবে, ঠিক আছে? কুইজের অপশনটা আপনারা দিয়ে দিবেন, উল্টাপাল্টা দিবেন, যেটা তো হবে কমপ্লিট লেখা উঠবে, সাথে দুই ডলারও দিয়ে দিবে, ঠিক আছে? কুইজের অপশন আপনাদের আসতে পারে, আমার কারণ আমি উইথড্র দিয়ে দিছি অলরেডি, আমার দুই দিন হয়ে যাচ্ছে, এই জন্য আসতেছে না এখানে। তারপর আপনারা কি করবেন, রোবটের অপশনের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন মাই রোবট লেখা আছে, এই মাই রোবটের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে পাবেন আপনারা দশ সেন্ট। এখানে স্টার্ট অপশন আছে, স্টার্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। এতটুকু কাজ। ডেলি আপনারা এখান থেকে চোদ্দো সেন্ট করে পাবেন, সাথে একদিন পরে আপনারা হচ্ছে এখান থেকে কি উইথড্র দিতে পারবেন তিন ডলার। তিন ডলার উইথড্র দিলে দেড় ডলার ফি কাটবে, দেড় ডলার ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আমি আপনাকে আপনাদেরকে সরাসরি পেমেন্ট প্রুফটা আগে নিজে ভেরিফাই করছি, তারপর হচ্ছে আপনাদের অফারটা আমরা দিতেছি, ঠিক আছে? ইনস্ট্যান্ট চলে আসছে, ইনস্ট্যান্ট উইথড্র দেওয়ার সাথে সাথে চলে আসে। যাদের কাছে BAB এনএফটি আছে আনলিমিটেড কুপ দেন, আর এক ডিভাইসের মধ্যে একটা করতে পারবেন, ঠিক আছে? আপনাদের আপনাদের কাছে হয়তোবা থাকতে পারে পাঁচটা ওয়ালেট, দশটা ওয়ালেট বা এনএফটিওয়ালা, এগুলো এক একটা মোবাইলে সেট করে আপনারা কি করবেন, ওই কানেক্ট করে কাজটা করবেন। এক মোবাইল দিয়ে আনলিমিটেড করলে ওটা আইপি ধরে, ঠিক আছে, ব্যান করে দিবে আবার পরে। আসসালামু আলাইকুম।